আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিলের।
দর্শক দেখতে পাচ্ছেন সারা দেশেই আওয়ামী লীগ কর্মীরা রাজপথে ঝাঁপিয়ে পড়ে এবং চৌষট্টি জেলায় ঝটিকা মিছিল হচ্ছে, পুলিশের সাথে মুখোমুখি সংঘর্ষ দেখতে পারবেন যে
দিনকে দিন লম্বা হচ্ছে আওয়ামী লীগের মিছিলের সারি। আজকে হয়তো খেয়াল করেছেন আপনারা।
এদিকে আজ সারা দেশেই আওয়ামী লীগ কর্মীরা ঝটিকা মিছিল করছে। ডক্টর_ইউনুস দেশে না থাকায় চৌষট্টি জেলা তারা দখল করে। শেখ হাসিনার গোপন পরিকল্পনা বাস্তব হয়েছে, সবকিছু দেখানো হবে।
আপনারা জানেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সম্প্রতি রাজধানীর বিভিন্ন স্থানে জড়ো হয়ে ঝটিকা মিছিল আয়োজনের মাধ্যমে আইন শৃঙ্খলা বিনষ্ট করে জনমনে আতঙ্ক সৃষ্টির পায়তারা করছে।
ডক্টর_ইউনুস, আপনি দুধু খান, কিছুই বুঝেন না, আপনি একটা নিরীহ মানুষ, আহারে কিছু বুঝেন না। এগুলো আমরা চিনি, এগুলো সাদা চামড়ার যেগুলো আছে চোর। তা আপনি তো ওই চোরেদের কাছ থেকে ভিক্ষা নিয়েছেন, তো আপনি বুঝেন যে চুরি কেমনে ভদ্রভাবে।
দর্শক, আজকে ঢাকায় পুলিশ এবং আর্মির ব্যাপক তৎপরতা শুরু হয়েছে, ব্যাপক তৎপরতা দেখা গেছে এবং তাদের তৎপরতা দেখে মনে হয়েছে যে আওয়ামী লীগের আজকে সম্ভবত বড় কোনো শোডাউনের প্ল্যান ছিল এবং সর্বশেষ পাওয়া তথ্য মতে সেই বড় শোডাউনের প্ল্যান।
এনসিপি হচ্ছে একটা মাকাল ফল, উপর দিয়ে দেখতে অনেক সুন্দর, ভিতরে কুৎসিত। এই এনসিপি উপর দিয়ে মনে হয় যে অনেক প্রভাবশালী একটি রাজনৈতিক দল।
গুলিস্তানের বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ প্লাজার সামনে থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে ভাসানী হকি স্টেডিয়ামের সামনে দিয়ে আহাত পুলিশ বক্সের দিকে যায়। মানে কিরকম প্রকাশ্য জায়গা ভাবতে পারেন এবং জনবহুল জায়গা। বাইতুল মোকাররম থেকে বের হয়ে পুলিশ বক্সের দিকে গেল এবং এ সময় দলের পক্ষে তারা স্লোগান দিচ্ছিলেন। খামার বাড়ি থেকে বের হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে যান ফার্ম গেটের দিকে।
এইভাবে সারা দেশে এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল নিয়ে বের হয়েছে এবং ডক্টর_ইউনুস দেশে না থাকায় দেশ ফাঁকা পেয়ে সারা দেশটা দখল করে নিয়েছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আওয়ামী লীগ কর্মীরা গোপনে থেকে প্রতিনিয়ত পরিকল্পনা করত কখন তারা একটা সুযোগ পাবে এবং সেই সুযোগটাকে কাজে লাগিয়ে দেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশ বানিয়ে দখল করবে। এখন আমরা কি দেখতে পাচ্ছি, তাদের পরিকল্পনা আজকে বাস্তব হয় এবং শেখ হাসিনা খুশিতে আত্মহারা হয়ে যায়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আওয়ামী লীগ কর্মীরা সারা দেশের মধ্যে ইতিমধ্যে কি করতেছে এবং ঢাকায় যে একটা তুলপাড় পরিস্থিতি, এইসবও দেখতে পারবেন। সকল পরিকল্পনা সহ দেশের সকল আপডেট একটি ভিডিওতে আমরা তুলে ধরবো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
গুলিস্তানের বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ প্লাজার সামনে থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে ভাসানী হকি স্টেডিয়ামের সামনে দিয়ে আহাত পুলিশ বক্সের দিকে যায়। মানে কিরকম প্রকাশ্য জায়গা ভাবতে পারেন এবং জনবহুল জায়গা। বাইতুল মোকাররম থেকে বের হয়ে পুলিশ বক্সের দিকে গেল এবং এ সময় দলের পক্ষে তারা স্লোগান দিচ্ছিলেন। খামার বাড়ি থেকে বের হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে যান ফার্ম গেটের দিকে এবং প্রত্যক্ষদর্শী একজন সংবাদকর্মী বলেন, খামার বাড়ি থেকে বাইক দিয়ে ফার্ম গেটের দিকে যাওয়ার সময় মিছিলের কারণে তিনি আটকা পড়েন। তার মানে রীতিমতো মিছিলগুলো ঝটিকা তো হচ্ছেই না, ধীর লয়ে এমন ভাবে যাচ্ছে তারা যে বাইক নিয়ে বা গাড়ি নিয়ে আপনাকে মিছিলকে যাওয়ার পথ করে দিতে আটকা পড়তে হচ্ছে। সারা ঢাকা শহর জুড়ে শুধু নয়, সারা বাংলাদেশে এই নাকি আজ আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর বিরাট বিরাট সব মিছিল হয়েছে। মিছিলের আকৃতি এবং মিছিলের সংখ্যা যে কত বেশি ছিল তার একটা প্রমাণ মেলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কতজনকে গ্রেফতার করেছে সেই বিষয়টিতে যা জানায় তা থেকে দেখেন, মূলধারার সংবাদ মাধ্যমগুলোতে যা যা খবর বেরিয়ে এসেছে সেগুলো থেকেই যদি শুধু পড়ি, সেখানে স্পষ্টত বলা হচ্ছে যে রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিল থেকে নাকি দুশো চুয়াল্লিশ জনকে গ্রেফতার করেছে শুধুমাত্র আজকে বুধবার। সেই কথা জানিয়েছেন সংবাদ সম্মেলন করে ঢাকা মহানগর পুলিশ। তার মানে যদি দুশো চুয়াল্লিশ জনকে কোনো ঝটিকা মিছিল থেকে গ্রেফতার করতে হয় তাহলে বুঝতেই পারছেন এক একটি মিছিলের কিরকম আকৃতি ছিল এবং কি পরিমাণ মানুষের মিছিল থেকে দুশো চুয়াল্লিশ জনকে তারা আটক করে ফেলতে পেরেছেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ বলেছেন যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন ঝটিকা মিছিলের চেষ্টা চালায়, এসব মিছিল থেকে এখন পর্যন্ত দুশো চুয়াল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে এবং এতে গোয়েন্দা পুলিশ ও স্থানীয় জনতা সহায়তা করেছে। এর আগে এই এই ঘটনাটা থেকে বোঝা যাচ্ছে যে অনেকগুলো মিছিল হয়েছে। B D news twenty four dot com এর খবরটা পড়লে সেটা পরিষ্কার হয় এবং সেখানে B D news twenty four dot com সরাসরি বলছে গুলিস্তান ফার্মগেট সহ কয়েক জায়গায় আওয়ামী লীগের মিছিল, সেখানে তারা বলছে আটক অর্ধ শতাধিক। তার মানে এই খবরটা লেখা পর্যন্ত ডিএমপির দুশো চুয়াল্লিশ জন গ্রেফতারের খবরটা বিডি নিউজের কাছে যায়নি। সেখানে তারা বলছে যে রাজধানীতে কাছাকাছি সময়ে গুলিস্তান ফার্মগেট সহ কয়েকটি এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করেছেন বুধবার দুপুর দুইটার দিকে। ওই যে যেটা করছে এখন আওয়ামী লীগ, মানে ভিডিওগুলো দেখলেও দেখবেন যে মিছিলে কিন্তু তারা নিজেদের মতো ঢিমে তালে হাঁটছেন, ভিডিও করছেন, সেলফি ভিডিও নিচ্ছেন এবং দিনে দুপুরে একেবারে জনবহুল ঢাকা শহরের বুকে এই মিছিলগুলো তারা করে ফেলছেন। এবং বিডি নিউজ যেভাবে লিখছে যে বিভিন্ন দিক থেকে গুলিস্তান, ফার্মগেট, মানে নানা জায়গা থেকে মিছিলগুলো শুরু হয়েছে। এছাড়াও বিডি নিউজ টোয়েন্টি ফোর বলছে গুলিস্তান ফার্মগেট ছাড়াও সবই দুপুর দুইটার দিকে কারওয়ান বাজার, আগারগাঁও, পান্থপথ এলাকায় মিছিল বের করা হয় এবং এক তেজগাঁওয়ের মিছিল থেকেই পঞ্চাশ জনের বেশি নেতাকর্মীকে আটক করা হয়েছে বলে বিডি নিউজ খবর দিচ্ছে। এবং তখন তারা বলছে যে পুলিশ তাদেরকে বলেছে যে ফার্মগেট এবং বসুন্ধরা শপিং কমপ্লেক্সের পাশে পানি ভবন সহ, তার মানে এটা আরেকটা জায়গা, বসুন্ধরা শপিং কমপ্লেক্সের পাশে পানি ভবন, সেসব জায়গায় ঝটিকা মিছিলের মাধ্যমে আওয়ামী লীগ আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত। কোনো কোনো অনলাইন সংবাদ মাধ্যমে দেখছিলাম যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলোর মূল লক্ষ্য ছিল যে তারা ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে মিছিল বের করে মিছিল নিয়ে সংসদ অভিমুখে গিয়ে মিছিল শেষ করবে। সেটা এই দফায় মানে বুধবার দিন তারা সফল হয় নাই। মিছিলগুলোকে বিভিন্ন জায়গায় কিছুক্ষণ চলবার পর, পনেরো বিশ মিনিট সর্বোচ্চ চলবার পর তাদেরকে মিছিল গুটিয়ে নিতে হয়েছে, ছত্রভঙ্গ হয়ে যেতে হয়েছে। কিন্তু আহ এই ঝটিকা মিছিলগুলোর মূল লক্ষ্য নাকি ছিল সংসদ অভিমুখে পদযাত্রা। ভাবুন তো যে যখন ডক্টর ইউনুস সহ তার উপদেষ্টা পরিষদের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ঢাকায় অনুপস্থিত, এবং সেই সময়টায়, এই সময়টায় যখন মঙ্গলবার দিন।
দর্শক, আজকে ঢাকায় পুলিশ এবং আর্মির ব্যাপক তৎপরতা শুরু হয়েছে, ব্যাপক তৎপরতা দেখা গেছে এবং তাদের তৎপরতা দেখে মনে হয়েছে যে আওয়ামী লীগের আজকে সম্ভবত বড় কোনো শোডাউনের প্ল্যান ছিল এবং সর্বশেষ পাওয়া তথ্য মতে সেই বড় শোডাউনের প্ল্যান পুলিশ এবং সেনাবাহিনীর উপস্থিতির কারণে ভণ্ডুল হয়ে গেছে। ঘটনাটা কারওয়ান বাজার টু ফার্মগেট টু খামারবাড়ি এই জায়গাটুকুতে অনেক বড় ঘটনা ঘটতে যাচ্ছিল হয়তো, কিন্তু পুলিশি তৎপরতার কারণে সেই ঘটনাটা ঘটতে পারেনি কিংবা ঘটতে দেয়া হয়নি। আওয়ামী লীগের কর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করছেন যে এক জায়গায় মিছিল আটকানো হয়েছে ঠিকই, কিন্তু ঢাকা শহরে বহু জায়গায় এই ঝটিকা মিছিল, ছোট ছোট ঝটিকা মিছিল তারা করেছে, তা সেটা আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা হয়েছে। আজকে ঢাকায় পুলিশ আর্মির যে তৎপরতা দেখা গেছে, আজকে আর্মিকে কিছু কিছু জায়গায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন পর্যন্ত করতে দেখা গেছে। খামারবাড়ি এলাকায় আর্মি এবং পুলিশের যে অবস্থান, সেই অবস্থানকে অনেকটা যুদ্ধ মানে যুদ্ধের মতো অবস্থা মনে হয়েছে যে একটা যুদ্ধের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তার মানে এরকম প্রস্তুতি সেনাবাহিনী, ব্যাপক হারে সেনাবাহিনী মোতায়েন করা হবে, এরকম প্রস্তুতি বলে দেয় যে বড় কিছু হতে চলেছিল, কিন্তু শেষ পর্যন্ত বড় কিছুটা হলো না। আওয়ামী লীগের সম্পর্কে কদিন আগেই গোয়েন্দা সংস্থা থেকে তাদেরকে উদ্ধৃত করে গণমাধ্যম জানিয়েছিল যে আওয়ামী লীগ এ মাসেরই শেষের দিকে, একেবারে শেষ সপ্তাহে গিয়ে একটা বড় ধরনের শোডাউন, বড় ধরনের কিছু করতে চায় এবং সেই লক্ষ্য নিয়েই তারা ছোট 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 ঝটিকা মিছিল করছে। সেটা করার কি সময় এগিয়ে এসেছে, কিংবা আজকেই কি বড়র চাইতে একটু ছোট কোনো বড় প্ল্যান ছিল, সেগুলো একটু বোঝার চেষ্টা করব গণমাধ্যম কি বলছে। সাথে আরেকটা আওয়ামী লীগের জন্য মানে কড়া বার্তা সরকারের, সেটা হচ্ছে যে গত চব্বিশ ঘন্টায় ভয়াবহভাবে পুলিশের তৎপরতা এবং পুলিশের গ্রেপ্তার অভিযান কিন্তু বেড়েছে। সেই সংখ্যা একেবারে মানে কি বলবো, সেই সংখ্যা অনেক বেশি এবং সেই সংখ্যা আওয়ামী লীগের জন্য একটা আতঙ্কের সংখ্যা। সেগুলো নিয়ে আলোচনা করব যে আজকে ঢাকায় কি হলো, গত চব্বিশ ঘন্টায় পুলিশ কি করলো, কি তৎপরতা চলছে, এই তৎপরতার মূল কারণটা কি, সেটা কি নিউ ইয়র্কের ডিমকাণ্ডের পরে এই তৎপরতা আরও বাড়লো, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম ঢাকায় আজকে খামারবাড়ি, ফার্মগেট, কারওয়ান বাজার এই এলাকায় ব্যাপক শোডাউনের প্রস্তুতি ছিল আওয়ামী লীগের, যেটা পুলিশ এবং আর্মির ব্যাপক টহল, ব্যাপক উপস্থিতির কারণে সম্ভবপর হতে পারেনি, সম্ভব হয়ে ওঠেনি। কোনো কোনো পত্রিকা বলছে তিরিশ থেকে পঁয়ত্রিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ, কোনো কোনো গণমাধ্যম বলছে অন্তত শতাধিক গ্রেপ্তার হয়েছে। একটি গণমাধ্যমের শিরোনাম আপনারা দেখে নিতে পারেন, রূপালী বাংলাদেশ, তারা বলছে রাজধানীতে আওয়ামী লীগের মিছিলের চেষ্টা, নেতাকর্মীরা আটক। তারা তাদের খবরে যেটা বলছে সেটা হচ্ছে রাজধানীর ফার্মগেট ও শেরেবাংলা নগর এলাকায় মিছিলের প্রস্তুতির সময় আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের তিরিশ পঁয়ত্রিশ জন নেতাকর্মীকে আটক করেছে পুলিশ।
বুধবার দুপুর দুইটার দিকে ফার্মগেটের আনন্দ সিনেমা হল এলাকা ও শেরেবাংলা নগর মূল সড়কে অভিযান চালিয়ে তাদের আটক করে ঢাকা মহানগর পুলিশের তেজগাঁ বিভাগের শেরেবাংলা নগর থানা পুলিশ। ঘটনার সত্যতা স্বীকার করে তেজগাঁ বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি ইবনে মিজান জানিয়েছেন, দুপুরে নিষিদ্ধ কার্যক্রম কার্যক্রমে অংশ নিতে আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা তাৎক্ষণিক অভিযান পরিচালনা করি। এখন পর্যন্ত তিরিশ থেকে পঁয়ত্রিশ জনকে আটক করা হয়েছে, অভিযান অব্যাহত রয়েছে।
বাংলাদেশে গোটা ফেসবুক এখন ডিমময়। নিউ ইয়র্কে ডিমের দাম এখন কত? ডিম মারলে যুক্তরাষ্ট্রের আইনে সাজা কি? কিভাবে কাপড় থেকে ডিমের দাগ তুলবেন? এমন নানান বর্ণিল খবর দিচ্ছে সংবাদ মাধ্যম। তবে বাংলাদেশি টাকায় পঞ্চাশ টাকা দামের ডিম ছোড়ার কাহিনী নিউ ইয়র্কে বলেই হয়তো তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই বাংলাদেশ পুলিশের। বরং তাদের মাথা থেকে শুরু করে সারা শরীরের ব্যথা এখন কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের মিছিল আর দলটির তৎপরতা। চব্বিশে সেপ্টেম্বর একদিনেই দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তারের খবর যেখানে বড় করে ফলাও করে প্রচার করার কথা, সেখানে উল্টো পুলিশ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিন্তা আরো বেড়েছে। খোদ পুলিশের কর্তা ব্যক্তিরাই সংবাদ সম্মেলনে বলছেন, আওয়ামী লীগের এত বিশাল সমর্থক গোষ্ঠী আছে যে দলটির মিছিল ও তৎপরতা পুরোপুরি সিলগালা করা দুঃসাধ্য। আবার পুলিশের বস স্বরাষ্ট্র উপদেষ্টা প্রকাশ্যে বলেছেন, আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা যাতে সহজে জামিন না পান সে ব্যাপারে চেষ্টা করা হচ্ছে। মানে সাংবিধানিক মৌলিক অধিকারকে পকেট বন্দি করেও কুল কিনারা করতে পারছে না সরকার। প্রশ্ন হলো, পুলিশ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সরকার এমন দিশেহারা ভাব কেন? সূত্রগুলো বলছে, পুলিশের হাতে দলটির তৎপরতার এমন কিছু খবর এসেছে যা নিয়ে বেশ বড় রকমের চিন্তায় পড়েছে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। সরকার একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ইস্যুটি ভুল ছিল এমনটা মনে করছেন একাধিক উপদেষ্টা। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক। তেইশে সেপ্টেম্বর ঢাকা মহানগর পুলিশের কাছে খবর আসে, পরদিন মানে চব্বিশে সেপ্টেম্বর দুপুর একটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাজধানীতে বড় ধরনের শোডাউন করবে। রাজধানীর আগারগাঁও থেকে মিছিল শুরু হয়ে ধানমন্ডির বত্রিশ নম্বরে শেষ হবে এমন খবর জানতে পারে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের হোয়াটসঅ্যাপ গ্রুপের একটি মেসেজ তাদের হাতে আসে। সেই মেসেজে প্রতিটি সাবেক এমপিকে নিজ নিজ এলাকা থেকে তিনশো থেকে পাঁচশো জন কর্মী ঢাকায় পাঠাতে বলা হয়। পরিকল্পনা ছিল আগারগাঁও থেকে শাহবাগ পর্যন্ত আটটি স্পট থেকে মিছিল বের হবে এবং সেটি শেষ হবে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে। এমন খবর পেয়ে স্পটগুলোতে আগে থেকেই অবস্থান নেয় পুলিশ ও গোয়েন্দারা। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সাহায্য চায় স্থানীয় বিএনপি, যুবদল ও ছাত্রদলের। তাদের সহায়তায় আগারগাঁও থেকে ফার্মগেট এলাকা পর্যন্ত কমপক্ষে দুইশো চুয়াল্লিশ জনকে আটক করে পুলিশ। তবে পুলিশের একটি সূত্র বলছে, এদের অনেকেই নিরীহ পথচারী ও হকার।
তবে একদিনে প্রায় আড়াইশো নেতাকর্মী গ্রেপ্তার হওয়ায় নিজেদের লোকজনকে দায়ী করছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা। বিডি নিউজ টোয়েন্টি ফোর খবরে বলা হয়েছে, ঢাকায় একযোগে মিছিলের পরিকল্পনা নিয়ে টেলিগ্রাম গ্রুপের আলাপের তথ্য ফাঁস করে দিয়েছেন দলেরই কেউ কেউ। গ্রুপ থেকে তথ্য ফাঁস নিয়ে ফেসবুকেও ক্ষোভ ঝেড়েছেন নেতাকর্মীদের অনেকে। পুলিশের ভাষ্য অনুযায়ী আওয়ামী লীগের মিছিলের সংখ্যা বাড়ার পর থেকে চব্বিশে সেপ্টেম্বর একদিনই সবচেয়ে বেশি সংখ্যক নেতাকর্মীকে মিছিল থেকে গ্রেপ্তার করা হয়েছে। এমন সাফল্যের পর তড়িৎ প্রেস কনফারেন্স ডাকে ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপি। বিকেলে ডিএমপি মিডিয়া সেন্টার আয়োজিত সংবাদ সম্মেলনে অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam যা বলেছেন তাতে পুলিশের দুশ্চিন্তার কথাই ফুটে উঠেছে। এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, কার্যক্রম নিষিদ্ধ হওয়া সত্ত্বেও আওয়ামী লীগের মিছিল যে রোখা যাচ্ছে না, এটি কি পুলিশের ব্যর্থতা কিনা?
এনসিপি হচ্ছে একটা মাকাল ফল, উপর দিয়ে দেখতে অনেক সুন্দর, ভিতরে কুৎসিত। এই এনসিপি উপর দিয়ে মনে হয় যে অনেক প্রভাবশালী একটি রাজনৈতিক দল, বাংলাদেশে এক দেড়শোটা আসন পেয়ে যাবে, জনপ্রিয়তার শীর্ষে আছে, এমন অ্যাটিটিউড তাদের মধ্যে, এবং দেখেও মনে হয় তারা ওই লেভেলের একটা দল। কিন্তু ভিতরে যে তারা এত কুৎসিত এবং তারা যে এত দুর্বল একটি দল, সেটা তাদের কান্নাকাটি এখন যদি আমরা না দেখতাম বুঝতে পারতাম না। বিএনপি মির্জা ফখরুল তিনি ক্লিয়ার করে বলে দিয়েছেন যে এনসিপির সাথে তাদের কথোপকথন হয়েছে, কিন্তু আসনের ব্যাপারে এনসিপির সাথে কোনো ধরনের আলোচনা হয়নি। এবং জামাত ইসলামী তাদের কাছ থেকে তিরিশটি আসন চেয়েছিল, তারা খুব অল্প সংখ্যক আসন দিবে বলেছে, জামাত ইসলামীকে তিরিশটি আসন দিবে না। এই হচ্ছে বাংলাদেশের এখন বাস্তব পরিস্থিতি। জামাত ইসলাম ক্ষমতায় চলে আসবে বলতেছে এনসিপির এই টোকাই নাহিদ পাটোয়ারি বলতেছে এনসিপি দেড়শোটা আসন পাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, বিএনপি পঞ্চাশটা থেকে ষাটটা আসন পাবে। আর এখানে বিএনপির মহাসচিবই বলতেছে যে এনসিপির সাথে আলোচনা হয়েছে কিন্তু আসনের ব্যাপারে কোনো কথাই হয়নি, জামাত তিরিশটা আসন চেয়েছে, আমরা অল্প সংখ্যক আসন দিব বলেছি, সে কারণে তারা রাজি হয়নি। তাহলে এই কাহিনী বাংলাদেশে বিএনপি, জামাত, এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দল মিলে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে একশো ষাটটা থেকে সত্তরটা আসন পেতে কষ্ট হয়ে যাবে, হয়তো বা একশো তিরিশ চল্লিশটা আসন পাবে, সরকার গঠন করতে পারবে না। সে জায়গায় আওয়ামী লীগের মতো বড় দলকে রাজনৈতিক ভাবে বাইরে রাখার জন্য, নির্বাচন থেকে বাইরে রাখার জন্য এনসিপি পাগল হয়ে গিয়েছে, কান্নাকাটি রীতিমতো শুরু করে দিয়েছে, যেখানে তারা নিজেরা একটা আসন পাবে না। ভাই, তোমরা এখনো শিশু, রাজনৈতিক চাপ নিতে এখনো শিখো নাই, এখনো এক বছর পেরোয়েছে, আরো কিছুদিন পেরোতে দাও, তারপরে বুঝবা রাজনৈতিক চাপ কি জিনিস, আওয়ামী লীগ কি জিনিস। আওয়ামী লীগ এখনো পুরো দমে মাঠে নামে নাই, আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতা বাংলাদেশে আসে নাই, এই চাপটাই তোমরা এখনো নিতে পারতেছো না। এখন বলবা আমরা যদি ভয় পাইতাম তাহলে শেখ হাসিনা গুলির সামনে দাঁড়িয়ে জীবনের রিস্ক নিয়ে আন্দোলন করতাম না। আরে ভাই, তোমরা এই সকল টোকাই সমন্বয়করা কোথায় শেখ হাসিনা গুলির সামনে দাঁড়িয়েছো? তোমাদের কে মরেছে? তোমরা কখন রাজপথে ছিলা? তোমরা বাসায় বসে বসে উস্কানি দিয়েছো, মেটিকুলাস ডিজাইন করেছো।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে কিন্তু আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল, এই ঝটিকা মিছিল নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে, তারা যে বিভিন্ন পরিকল্পনা করে রাজপথে নামে বা ডক্টর ইউনূসের বিষয়ে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।